রাজ্যপাল সিভি আনন্দ বোস এই যে মামলা করেছেন, কিরকম মামলা, কোন কোন ধারায় মামলা করেছেন সেইটা একবার দেখুন, আপনি বুঝতে পারবেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড কিন্তু হতে পারে। কিন্তু এইখানে ব্যাপারটা হচ্ছে যে কটা ধারায় মামলা করা হয়েছে সেগুলো অত্যন্ত গুরুতর এবং প্রত্যেকটাই অজামিনযোগ্য, অর্থাৎ জামিন পাওয়া যাবে না। কিন্তু এখানেই মজার বিষয়টা দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি এই প্রসিডিং এগোতে হয় তাহলে লোকসভার স্পিকারের অনুমতি ছাড়া, তাকে না জানিয়ে কিন্তু এটা করা যাবে না। রাজ্যপাল প্রথমেই বিষয়টা কিন্তু লোকসভার স্পিকারকে জানাতে পারতেন, তাহলে এই যে তিনি মামলা করেছেন তার তদন্ত শুরু করা সমস্ত কিছু আরো ফাস্ট ট্র্যাক হতে পারতো, সেটা কিন্তু উনি করেননি। মানে বেসিক্যালি বিষয়টা হচ্ছে রাজ্যপালও চান না যে এটা নিয়ে খুব বেশি এগোনো টেগোনো হোক, কিছু ঝামেলা টামেলা হোক। তার ব্যাপারটা হচ্ছে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি কি পদক্ষেপ নিয়েছো, এই যে এরকম একটা ঘটনা ঘটলো, এরকম একটা বললো, তার পরিপ্রেক্ষিতে তুমি কি করেছো, উনি যাতে বলতে পারেন যে কেন আমি মামলা করেছি। বিএনএস 2023-এর যে সমস্ত ধারার উল্লেখ রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেখানে রয়েছে সেকশন 151 ও 152, যেটা হচ্ছে দেশের ঐক্য সংহতি এবং সার্বভৌমত্বের প্রতি আঘাত। 197, যেটা হলো মানুষকে ভুল বোঝানো এবং হিংসা ছড়ানো। 196A ও 196B, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং ঘৃণা ছড়ানো। 353(1)(b) এবং 353C, সাধারণ মানুষকে ভয় দেখানো এবং রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট করা। 353(2), এটা হচ্ছে দুই শ্রেণীর মানুষের মধ্যে হিংসায় ইন্ধন দেওয়া। এই ধারাগুলোয় মামলা করেছেন রাজ্যপাল। এবার আপনি বলুন, how does it make sense? এই ধারাগুলোয় তিনি মামলা করে দিয়েছেন। মানে বেসিক্যালি এইখানে পশ্চিমবঙ্গে থাকতে থাকতে রাজ্যপাল বাঙালিদের আরেকটা জিনিস কিন্তু শিখে ফেলেছেন, সেটা হচ্ছে আপনি কি করেছেন, আপনাকে যে এতগুলো কথা শুনিয়ে দিয়ে চলে গেল, আপনি করেছেনটা কি? কেন আমি আদালতে গেছি, আমি হাইকোর্টে গেছি, আমি মামলা করে দিয়েছি, মামলা ঠুকে দিয়েছেন। আর এই সমস্ত কিছু রাজ্যপাল এতগুলো ধারা দিয়েছেন কার উপরে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপির অপরাধীদের আশ্রয় দিচ্ছেন, লুকিয়ে রাখছেন রাজভবনের রাজ্যপাল। সেখানে বিজেপিরও কিছু যায় আসে না, বিজেপিও পাত্তা দিচ্ছে না। বিজেপি পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, যারা কথায় কথায় সাংবাদিক সম্মেলন করে, রাজ্য সরকারের বিরোধিতা করে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, তারা পর্যন্ত এই নিয়ে কিছু বলছে না যে আমি ওদিকে যাবই না, আমি এই কথায় পাত্তা দেবই না, আমি এর মধ্যেই নেই, আমায় অপমান করেছে তো ঠিক আছে, আমার কিচ্ছু যায় আসে না কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। কিন্তু রাজ্যপালের মনে হয়েছে এটাতে এতটাই গুরুত্ব দেওয়া উচিত যে এক তো সেই রাজভবনে সবাইকে ডেকে নিয়ে যাওয়া, তল্লাশি করা, তারপরে এই মামলাগুলো করে দেওয়া। এবং এই যে ধারায় মামলাগুলো হয়েছে, আলটিমেটলি এগুলো কোনোটাই কিন্তু প্রমাণ করা যাবে না আদালতে, কিচ্ছু হবে না। অনেকটা ওই রকম অন্যান্য সমস্ত বিষয় যখন রাজ্যপালকে প্রশ্ন করা হয় যে এই যে ঘটনা ঘটছে এখানে রাজ্যপাল হিসেবে আপনি কি পদক্ষেপ গ্রহণ করছেন, আপনি কি করছেন, প্রত্যেকবার উনি কি বলেন, আমি দেখছি, আমি রিপোর্ট পাঠিয়েছি, সময় হলেই আমি সব কথা বলবো। ঠিক সেই একই রকম জিনিস।